আসসালামু আলাইকুম। bee network mining ইউজারদের জন্য দারুণ সুখবর কিন্তু চলে আসছে। অলরেডি বি টোকেনটা যে বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে সে সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট কিন্তু দিয়ে দিছে। কি আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হচ্ছে, কবে আমাদের তারা আমাদের এখান থেকে টোকেনটা দিবে, ডিস্ট্রিবিউট করবে, কিভাবে আপনি খুব সহজে Kyc করতে পারেন এবং এটা রেট কেমন হতে পারে, একটা বি সমান এক ডলার হবে কিনা, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। এই যে দেখেন সর্বশেষ binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিনিয়ত ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। অলরেডি একটা বাইবিটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে, লিস্টিং ডেটও কিন্তু চলে এসেছে, প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্ট নেট এয়ারড্রপের অফার, এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা যারা বি নেটওয়ার্কে কাজ করি তারা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এখানে কাজ করি। তো অনেকের এটা নিয়ে কোশ্চেন যে ভাই এটা কি বাইন্যান্সে লিস্ট হতে পারে। তো এটা নিয়ে আমি আপনাদের একটা আপডেট দেখাবো। এটার জন্য সরাসরি আমি চলে আসবো তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। আমি আমার গ্রুপে টুইটারের একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো ক্লিক করলে দেখেন binance ফিউচার থেকে একটা আপডেট দেওয়া হয়েছে এবং এই আপডেটটা শেয়ার করেছে bee network ইনফো, অর্থাৎ বি নেটওয়ার্কের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখান থেকেই কিন্তু এটা শেয়ার করা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে একটু দেখেন, we all love honey bee. এরপর এখানে বলে দিচ্ছে তারা, দেখেন এই যে binance ফিচার থেকে একটা আপডেট এসছে, ঠিক আছে, এই যে binance ফিচার। তো এখন এই binance ফিচার অরিজিনাল পেজ কিনা সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন এটা কিন্তু অরিজিনাল পেজ, বাইন্যান্সের যেমন একটা নিজস্ব পেজ থাকে, এরপরে binance স্কোয়ারের একটা নিজস্ব পেজ আছে, binance ফিউচারের কিন্তু নিজস্ব একটা পেজ আছে, আর এটা কিন্তু বাইন্যান্সের নিজস্ব একটা পেজ, এটা কিন্তু অলরেডি ভেরিফাই হওয়া। আর এইখান থেকেই কিন্তু এই আপডেটটা এসছে যে মন্ডে আর ফর বাল্ডিং, অর্থাৎ মঙ্গলবার সোমবার তাদের জন্য মানে ভালো প্রস্তুত কোনো কিছু, এটা তারা পনেরো তারিখে কিন্তু এই আপডেটটা দিয়েছে, এই পনেরো তারিখে, আজকে যেহেতু ষোলো তারিখ, গতকালকে। এরপর তারা এখানে বলে দিছে so let's build your next big trade one step at a time. এখানে বলে দিছে যে সোমবার হচ্ছে আমাদের বিল্ড আপ করার এবং আমরা পরবর্তী যেই নেক্সট যে বিগ ট্রেড, অর্থাৎ আমরা পরবর্তী কোন টোকেনটা ট্রেড করব সেটা আর কয়েক স্টেপ দেরি আছে, মানে খুব শীঘ্রই তারা এটা নিয়ে আসবে। এবং শেষে তারা এখানে বির যেই টোকেন আছে, বির যে টোকেন যে লোগো, সেটা কিন্তু তারা এখানে দিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু সবাই জানেন যে বি টোকেনের লোগো কিন্তু এটা, এবং তারা এখানে একটা মৌমাছির কিন্তু অ্যাড করে দেয় বি টোকেনের অফিসিয়ালি। সো এটা binance ফিচার থেকে কিন্তু এটা শেয়ার করা হয়েছে। তো এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে, কারণ এটা কিন্তু binance ফিউচারের অফিসিয়াল পেজ, এটা কিন্তু বাইন্যান্সেরই পেজ, অন্য কোনো পেজ কিন্তু না। এবং আমি আবারও একটু দেখাই আপনাদের, ক্লিয়ার করে দিই। এই যে দেখেন, এটা কিন্তু তাদের নিজস্ব পেজ বাইন্যান্সের। সো বাইন্যান্সই কিন্তু এখানে বলে দিচ্ছে যে নেক্সট যে বিগ ট্রেড আসছে সেটা হচ্ছে বি। এখন এখানে কিন্তু তারা বির কোনো প্রকার নাম কিন্তু তারা এখানে দেয়নি, বাট এখানে তারা একটা পিক দিয়ে দিয়েছে বি টোকেনের ইমোজিটা, পিকটা। এখন বড় বড় যে প্রজেক্টগুলো মার্কেটে থাকবে সেগুলো দেখবেন যে আপনাকে নির্দিষ্টভাবে কিন্তু কোনো তথ্য দিবে না, বাট আকারে ইঙ্গিতে বিভিন্ন রকম তথ্য কিন্তু দিবে। সেম ভাবে এটাও কিন্তু একটা তথ্য দিয়ে রেখেছে যে বি টোকেনটা বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে। সো এটা আমাদের জন্য কিন্তু একটা গুড অপরচুনিটি এবং আমাদের জন্য একটা দারুণ সুযোগ। যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে মিনিমাম এক ডলার আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন যে প্রতিটা টোকেনের এটা কিন্তু হবে। তো এখন এটা কবে টিজি এবং লিস্ট করতে পারে, দেখেন আমি যদি তাদের অফিসিয়াল পেজে চলে যাই, অফিসিয়াল পেজে আসার পর আপনি যদি এখানে টিজি কিংবা লিস্টিং নিয়ে কোনো রকম আপডেট পেতে চান তাহলে কি একটু সার্চ করেন। দেখেন টিজি নিয়ে কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো রকম আপডেট কিন্তু নাই, শুধুমাত্র তারা এটাই বলেছে যে আমরা খুব শীঘ্রই আসছি। যেমন কিছুদিন আগে তারা এখানে একটা আরো আপডেট দিছে, আমি যদি আপনাদের আরো একটু দেখাই, দেখেন নিচে চলে আসেন, এই যে দেখুন বি is coming, অর্থাৎ বিটা আসছে, খুব শীঘ্রই আসছে। এবং এখানে তারা বলে দিছে the core team are so focused on the wallet part and DEX mode, wait for the big news. তারা এখানে বলে দিচ্ছে আমাদের যে টিমটা আছে তারা আমাদের ওয়ালেট এবং ডিএক্স নিয়ে কাজ করছে, খুব শীঘ্রই একটা বিগ নিউজ কিন্তু আসবে। এই ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। তো এটাও কিন্তু আকারে ইঙ্গিতে একটা বিগ আপডেট দেয় যে তারা হয়তো বা খুব শীঘ্রই তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট ঘোষণা করতে পারে। তো ধারণা করা হচ্ছে যেহেতু তারা এখনো পর্যন্ত কোনো রকম টিজি এবং লিস্টিং নির্দিষ্ট তারিখ দেয়নি, তবে তারা বারবারই কিন্তু বলেছে যে খুব শীঘ্রই এটা আসছে, সেহেতু আমরা ধারণা করতে পারি যে হয়তোবা এই বছরের শেষের দিকে তারা একটা টিজি কিংবা লিস্টিং এর আপডেট হয়তোবা দিতে পারে এই বছরের শেষের দিকে, যদিও এটা কনফার্ম না, তবে এরকম একটা আপডেট দেওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি, কারণ আকার ইঙ্গিতে তারা বিভিন্ন রকম তথ্য দিচ্ছে এবং binance ফিচার থেকে অফিসিয়ালি কিন্তু ওই আপডেটটা কিন্তু দেওয়া হয়েছে। সো এইটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা নিউজ। তো এটা গেল আপনার তাদের লিস্টিং নিয়ে, বাইন্যান্সের লিস্ট হচ্ছে সে বিষয়টা নিয়ে। তো এইখানে আপনি টিজি কিভাবে করবেন দেখেন ভাই, আমি যখন মাঝে মাঝে bee network নিয়ে কোনো রকম আপডেট শেয়ার করি তখনও কিন্তু আমি কেওয়াইসির উপর গুরুত্ব দিয়ে বিভিন্ন রকম কথা বলি। তো কেওয়াইসিটা না থাকলে আপনি কিন্তু ভাই এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল হবেন না, মাস্ট বি আপনার কেওয়াইসিটা কিন্তু থাকতে হবে। তো এটার জন্য কয়েকটা নিয়ম আপনি যদি চান অবলম্বন করতে পারেন। যেমন ফার্স্ট অফ অল আপনি এই যে আপনার প্রোফাইলে সেটিং অপশন একটা ক্লিক করবেন, করার পরে এই যে প্রোফাইলে এটা ক্লিক করবেন, প্রোফাইলে এটা ক্লিক করে দেওয়ার পর ইভেন্ট সেন্টার এটা ক্লিক করবেন। এই যে ইভেন্ট সেন্টার আছে, জাস্ট এখানে ক্লিক করলে দেখবেন যে কেওয়াইসির জন্য তারা একটা নোটিফিকেশন দিচ্ছে। যদি আপনি এই নোটিফিকেশনটা না পেয়ে থাকেন তাহলে আপনি কি করবেন সেটা আমি বলে দিব। আর যদি পেয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করে হয়তোবা আপনার ফেসটা চাইতে পারে, কিংবা আদার্স যদি কোনো ডকুমেন্টস চায় সেগুলো দিয়ে সাবমিট করবেন, সাথে সাথে আপনার কেওয়াইসিটা মেবি তারা অ্যাপ্রুভ করে দিবে। আর যদি এটা আপনার না আসে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে সিকিউরিটি অ্যান্ড সেটিং এ একটা ক্লিক করবেন, কিংবা আপনি এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি একটা ক্লিক করেন। করার পর এখানে দেখেন আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটা টাস্ক আছে বাইন্ড করার। এই আটটা টাস্কের মধ্যে মিনিমাম চারটা থেকে পাঁচটা টাস্ক আপনি বাইন্ড করে রাখেন এবং নিয়মিত কাজ করতে থাকেন, তাহলে আপনি দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট এখানে তাদের যে কেওয়াইসি নোটিফিকেশন আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন অনেকেই বলবেন যে ভাই আমি চার থেকে পাঁচটা এখানে বাইন্ড করেছি, তারপরে আমার ওটা কিন্তু আসে নাই। ওইটা পাওয়ার জন্য আপনাকে একটাই কাজ করতে হবে, এখানে চার থেকে পাঁচটা টাস্ক আপনাকে বাইন্ড করতে হবে, পাশাপাশি আপনাকে নিয়মিত মাইনিং করতে হবে। আপনি যদি ইনঅ্যাক্টিভ থাকেন, নিয়মিত মাইনিংটা না করেন, তাহলে কিন্তু আপনি ওই নোটিফিকেশনটা নাও পেতে পারেন। সেজন্য অনেক ইউজার দেখবেন যে এখানে চার থেকে পাঁচটা টাস্ক বাইন্ড করার পর তারা এখানে কেওয়াইসির জন্য ওই নোটিফিকেশনটা পেয়ে গেছে, আবার অনেক ইউজার আছে ওটা পাননি। সেজন্য আমি আপনাদের বলবো যে এখানে চার থেকে পাঁচটা টাস্ক বাইন্ড করার পর আপনি ধৈর্য ধরে একটু নিয়মিত কাজ করেন, দেখবেন দশ থেকে পনেরো দিন পরে হলেও আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। আর যারা পেয়ে যাচ্ছেন তারা তো অবশ্যই এটা পেয়ে যাবেন। আপনি যদি এটা পেয়ে যান সাথে সাথে আপনি আপনার কেওয়াইসিটা এখানে অ্যাপ্রুভ করে নেবেন, কারণ কেওয়াইসি ব্যতীত আপনি কিন্তু এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো এইবার আসি তাদের ইনকাম বাড়ানো নিয়ে। দেখেন ইনকাম বাড়াতে হলে জাস্ট চব্বিশ ঘন্টা পর পর আপনাকে মাইনিং স্টার্ট করতে হবে এবং এখানে প্রতিদিন বিশটা করে কিন্তু অ্যাড দেখা যায়। আপনি চাইলে এখানে একটা গেম খেলে চল্লিশটা অ্যাডের লিমিটও কিন্তু করতে পারেন। এই অ্যাডগুলো যদি আপনি দেখতে পারেন তাহলে আপনার এখানে আর্নিং ইস্যুটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। যেমন এই অ্যাকাউন্টে এখন প্রতি ঘন্টায় চারটা করে বি টোকেন কিন্তু আর্ন হচ্ছে, আর এখান থেকে আপনার যেটা পাচ্ছেন সেটা কিন্তু টোকেন। পাই নেটওয়ার্কে আমরা যেটা আর্ন করেছি এসেছিলাম সেটাই কিন্তু টোকেন। সেম ভাবে এখানে আমরা যেটা আর্ন করছি সেটাও কিন্তু টোকেন, এটা কিন্তু কোনো রকম পয়েন্ট না। সো এটার প্রতিটা টোকেনের রেট এক ডলার হওয়ার একটা দারুণ সম্ভাবনা কিন্তু আছে, যেহেতু এটা binance লিস্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। আর এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু লং টার্ম প্রসেস, যখন মার্কেটে আসে একটা ভালো ধরনের প্রফিট দেয়। সেটা আমরা আশা করতে পারি যে হয়তোবা এটার প্রতিটা টোকেনের রেট এক ডলার কিন্তু হতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।